হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS এর 5th সেমিস্টারের GE sociology. ওকে, GE sociology. আমি কন্টিনিউ তোমাদের ক্লাসটা এক দুদিন বাদে বাদেই নিয়ে যাচ্ছি। তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে পড়বে এবং নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 রুপিস। তো দেরি কিসে, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত টিকা লেখো লিঙ্গ অনুপাত। এই প্রশ্নটা কিন্তু এবারকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, লিঙ্গ অনুপাত কাকে বলে বা জেন্ডার রেশিও। ওকে, দেখো, কোনো একটি অঞ্চল বা দেশের লিঙ্গ অনুপাত সেই দেশের বিভিন্ন জনসংখ্যা গঠনের ওপর কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আবারও বলছি, কোনো একটি অঞ্চল বা কোনো একটি দেশের লিঙ্গ অনুপাত কিন্তু সেই দেশের বিভিন্ন জনসংখ্যা এবং তার গঠনের ওপর কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। লিঙ্গ অনুপাত বলতে সাধারণত কোনো একটি দেশ বা অঞ্চলে একটি নির্দিষ্ট সময়ে পুরুষ ও মহিলার অনুপাতকেই কিন্তু বোঝানো হয়। এবার কি বলেছে, ভারতবর্ষে প্রতি হাজার পুরুষে কতজন মহিলা রয়েছে তার সাপেক্ষে লিঙ্গ অনুপাত কিন্তু নির্ধারণ করা যায় বা লিঙ্গ নির্ধারণ করা যেতে পারে। তাহলে লিঙ্গ অনুপাত কি জিনিস? তাহলে লিঙ্গ অনুপাত is equal to মোট স্ত্রী জনসংখ্যা ডিভাইডেড বাই মোট পুরুষ জনসংখ্যা ইন্টু 1000 করলে পরে যেটা বেরোবে সেটাই কিন্তু লিঙ্গ অনুপাত দাঁড়াবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আজকের এই ক্লাসটি। এবং তোমরা চাইলে পারে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কিন্তু অনেক কিছুই তোমরা অ্যাক্সেস করতে পারবে। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার সেভ করে রাখো, যদি কখনো মনে হয় কাজে লাগে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের সাহায্যের জন্য আমরা সবসময় হাজির আছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.